ভারতবর্ষের প্রাচীন সভ্যতা বলতে আমরা সাধারণত সিন্ধু সভ্যতা, হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা বুঝি, কিন্তু আপনি কি জানেন সিন্ধু সভ্যতা যখন আবিষ্কৃত হয়নি তখন এই বাংলার বুকে প্রায় আড়াই হাজার বছরের প্রাচীন এক সভ্যতার হদিশ মিলেছিল। অধুনা উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমায় দেগঙ্গা ব্লক ও দেগঙ্গা থানা এলাকায় বিদ্যাধরী নদীর উপকূলে ছিল এই সভ্যতা, যা চন্দ্রকেতু গড় হিসেবে সুপরিচিত। বেড়াচাপা, হাড়োয়া, সিঙ্গেরাটি, হাদিপুর, ঝিগড়ি, শানপুকুর, দেবালয়, ইটখোলা, নুনগোলা প্রভৃতি গ্রাম নিয়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রাক মৌর্য যুগ থেকে পাল যুগ পর্যন্ত বিস্তার লাভ করেছিল এই সভ্যতা। মধ্যযুগের প্রভাবশালী রাজা চন্দ্রকেতুর নামানুসারে এই গড়ের নাম চন্দ্রকেতু গড়। শিয়ালদহ থেকে হাসনাবাদ লোকালে হাড়োয়া স্টেশন, মধ্যমগ্রাম থেকে বাদু রোড হয়ে কিংবা রাজারহাট থেকে খড়ি হয়ে বারাসাত টাকি রোডে বেড়াচাপা পৌঁছানো যায়। বেড়াচাপা চৌমাথা থেকে বাম দিকে খানিক এগোলেই চন্দ্রকেতু গড়, যা বরাহমিহিরের ঢিপি নামে পরিচিত। খনন কার্যে উদ্ধার হওয়া মাটির, কাঠের ও অন্যান্য জিনিসপত্র নিয়ে গড়ে উঠেছে খানিক দূরে চন্দ্রকেতু গড় মিউজিয়াম। প্রায় আড়াই হাজার বছরের প্রাচীন চন্দ্রকেতু গড় বাংলার হরপ্পা মহেঞ্জোদড়ো হওয়ার সম্ভাবনা রাখে। লোকশ্রুতিতে বাইশ জন ইসলাম ধর্মের প্রচারক আরব থেকে এসে এই এলাকায় ধর্মপ্রচার করছিলেন। তখনকার রাজা চন্দ্রকেতু ও রানী যাতে ইসলাম ধর্ম গ্রহণ করেন সেই প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু রাজা চন্দ্রকেতু রাজি না হওয়ায় এক প্রকার যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে পড়ে। সিংহদ্বারে সেই যুদ্ধে চন্দ্রকেতুর সঙ্গে যুদ্ধ করেন সৈয়দ আব্বাস আলী গাজী। রাজা চন্দ্রগুপ্তের সভাপণ্ডিত ছিলেন জ্যোতির্বিদ বরাহ। তিনি রাজজ্যোতিষও ছিলেন। করদাতা রাজা চন্দ্রকেতুর রাজ্যে তিনি এসেছিলেন। বরাহপুত্র মিহির ও পুত্রবধূ তথা সিংহলের রাজকন্যা বিখ্যাত খনা এই এলাকায় বসবাস করতেন। খনার বচন ইতিহাস প্রসিদ্ধ। তাই এই এলাকার ঢিপিকে বরাহমিহিরের ঢিপি বা খনা মিহিরের ঢিপিও বলা হয়।
ভাগীরথীর শাখা নদী বিদ্যাধরী নদী এলাকায় গড়ে ওঠা এই প্রাচীন চন্দ্রকেতু গড় ছিল সবার অলক্ষ্যে। উনিশশো ছয় সালে চৌরাশি গ্রামের বিশিষ্ট সমাজসেবী ও ডাক্তার তারকনাথ ঘোষের তত্ত্বাবধানে ও আন্তরিক উদ্যোগে এলাকার মানুষজন এ বিষয়ে সচেষ্ট হন এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে আবেদন করেন যাতে এই এলাকা খতিয়ে দেখা হয়। ডাক্তার তারকনাথ ঘোষের আবেদনে সাড়া দিয়ে এ এইচ লংহাস্ট তিনি এই এলাকা সরজমিনে খতিয়ে দেখতে আসেন উনিশশো সাত সালে। এই এলাকা নিয়ে তিনি খুব বেশি উৎসাহ দেখাননি, তবে তিনি একটিই বাক্য লিখেছিলেন, This was one of the earliest settlement in Lower Bengal. উনিশশো সাত সালেই নৃপেন্দ্রনাথ বসু ছটি মুদ্রা উদ্ধার করেন এই এলাকা থেকে। তারপরই উনিশশো নয় সালে এই এলাকায় আসেন প্রখ্যাত ইতিহাসবিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ও পরেশচন্দ্র দাশগুপ্ত। তখনও কিন্তু সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয়নি। এরপরই টনক নড়ে। ব্রিটিশ আমলে উনিশশো কুড়ি সালে এই এলাকাটিকে সংরক্ষিত করা হয়, যদিও তখনও খনন কার্য শুরু করা হয়নি। ইতিমধ্যে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কিন্তু এই এলাকায় কোনো খনন কার্য চালানো হয়নি। পরবর্তীকালে উনিশশো ছাপান্ন সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতাত্ত্বিক বিভাগের পরিচালনায় কুঞ্জ গোবিন্দ গোস্বামীর নেতৃত্বে এই এলাকার খনন কার্য করা হয়। এই এলাকা খননে দুটি সাইট মূলত পাওয়া গেছে। এক নম্বর দেবালয় সাইট, যেটি খনামিহিরের ঢিপি নামে পরিচিত। এইখানে মাটির নিচের যে ফাউন্ডেশন, তাতে গুপ্ত যুগের মন্দির কমপ্লেক্স পাওয়া গেছে। দ্বিতীয়টি শহর সাইট, এটি সিঙ্গেরাটিতে অবস্থিত। প্রাকার দিয়ে ঘেরা এই সাইটটিতে পৃথক পাঁচটি সংস্কৃতি স্তরের সন্ধান মিলেছে। খনন কার্যে মাটির পাত্র, মূর্তি, কাঠের জিনিস, রূপোর মুদ্রা, স্বর্ণ মুদ্রা, হাড় ও বিভিন্ন প্রাণীর কঙ্কাল মিলেছে। সেগুলি থেকে কার্বন ডেটিংয়ের মাধ্যমে জানা গেছে সাতটি যুগের সন্ধান।
এক প্রাক মৌর্য যুগ, দুই মৌর্য যুগ, তিন শুঙ্গ যুগ, চার কুষাণ যুগ, পাঁচ গুপ্ত যুগ, ছয় গুপ্তোত্তর যুগ, সাত পাল ও সেন যুগ। এরপর উনিশশো চৌত্রিশ সাল থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান সংগ্রহ করেন এম এইচ আব্বার। তিনি নিজ দায়িত্বে এই উপাদানগুলি সংগ্রহ করে সেগুলিকে সংরক্ষিত করার চেষ্টা করেন। তাই তিনি গড়ে তুলেছিলেন বালান্দা সংগ্রহশালা। প্রখ্যাত ইতিহাস গবেষক দিলীপ কুমার মৈতে উনিশশো পঞ্চান্ন সালে এই এলাকার বিভিন্ন যে সংগৃহীত উপাদান সেগুলি নিয়ে গড়ে তোলেন চন্দ্রকেতু সংগ্রহশালা।
উনিশশো পঞ্চান্ন সালে চন্দ্র সংগ্রহশালা করি, আর উনিশশো বাহান্ন তিপ্পান্ন সাল থেকে এখানে এগুলোকে রাখা হতো সমস্ত সংগ্রহশালা, এই সাধারণ মানুষের দেখানোর জন্যে এক জায়গায় জমা করে এক জায়গায় রাখা হয়েছিল। তারপর উনিশশো পঞ্চান্ন সালে সংগ্রহশালা তৈরি করি। যদি গ্রামের কোনো মানুষ পুকুর কাটে, তাহলে পুকুর কাটতে গিয়ে পাওয়া যেত অনেক নিদর্শন। তারপরে এখানকার পুকুরের গায়ে সমস্ত মাটি বৃষ্টিতে বৃষ্টিতে এগুলো এগুলো সরে যায় এবং সেখান থেকে উঁকি মারে এই সমস্ত নিদর্শনগুলো।
এই এলাকাটি ছিল টেরাকোটার কেন্দ্রস্থল। এই এলাকা থেকে প্রাপ্ত কালো চিক্কন মৃৎপাত্র কার্বন ডেটিংয়ের মাধ্যমে জানা গেছে তা মৌর্য যুগের। প্রায় বারোশো সাল পর্যন্ত এই গড়ে লোকের বসবাস ছিল। ঐতিহাসিক চন্দ্রকেতু গড়ের খনন কার্যে উদ্ধার হওয়া বিভিন্ন উপাদান নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দু হাজার উনিশ সালে এগারোই জানুয়ারি চন্দ্রকেতু গড় সংগ্রহশালার শুভ উদ্বোধন করেন। শুধু বেড়াচাপা নয়, হুগলির চন্দননগর এবং মেদিনীপুরের চন্দ্রকোনা রোডেও একই ধরনের জিনিসপত্রের সন্ধান মিলেছে। চন্দ্রকেতুগড়ের খনন কার্যে পাওয়া বিভিন্ন উপাদান ভারতবর্ষের বিভিন্ন সংগ্রহশালায় রাখা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বাইরে নিউ ইয়র্কে Art of the Past, Asian Museum of San Francisco, Museum of Indian Art Berlin প্রভৃতি সংগ্রহশালায় সংরক্ষণ করা হয়েছে।
চন্দ্রকেতু গড়ের অধিকাংশ জায়গা এখনও খনন কার্য চালানো হয়নি। সামান্য অংশে খনন কার্য চালিয়ে প্রায় আড়াই হাজার বছরের প্রাচীন যে সমস্ত উপাদান আমরা সংগ্রহ করতে পেরেছি, আগামী দিনে অবশিষ্টাংশে খনন কার্য চালালে হয়তো ভারতবর্ষের বুকে বাংলার ইতিহাস বদলে যেতে পারে। সম্ভাবনাময় ঐতিহাসিক চন্দ্রকেতু গড় বাংলার হরপ্পা মহেঞ্জোদড়ো হওয়ার সম্ভাবনা রাখে। আমাদের দৃষ্টি থাকবে সেদিকেই। আশা করব আগামী দিনে এই গড় যেমন সংরক্ষণ করা হবে, এইখানে খনন কার্য চালিয়ে বাংলার যে অতীত কৃষ্টি সংস্কৃতি তার ইতিহাস আরও সুদূর বিস্তৃত করে জনমানসে আরও বেশিভাবে আসবে, সেই আশা রেখে শেষ করছি আজকের এই নিবেদন। কৃতজ্ঞতা স্বীকার চন্দ্রকেতু গড় মিউজিয়ামের কিউরেটর সম্মানীয় সৌভিক দত্ত, গুগল এবং সহযোগী সবার কাছে। ধন্যবাদ।